আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim। ভিন্ন ধর্ম মতাদর্শের যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। আমি আপনাদের সবাইকে আমার এই ডিসকাশনটা শোনার জন্য, অন্তত পুরোটা শোনার জন্য রিকোয়েস্ট করব। আমি কখনোই খুব বেশি আমার কোনো কন্টেন্টে এই ধরনের কোনো অনুরোধ রাখি না, তবে এই আলোচনাটা শোনার জন্য অনুরোধ করব। দেখুন, বাংলাদেশে একটা সময় ছিল যখন ধরেন একটা বড় ইস্যু তৈরি হয়েছে, ধরে নিলাম, এবং সেই ইস্যুতে দেশ উত্তাল। এরপরে হুট করে এমন একটা ইস্যু তৈরি হয়ে যায়, গতকালও যেটা অনেক বড় ইস্যু ছিল সেটা আর মানুষ মনে রাখে না, আজকের ইস্যুটাই বড় ইস্যু হয়ে যায়। সেই ঘটনাটাও হারিয়ে যায় দু তিন দিন পর যখন আরো একটা নতুন ঘটনার সূত্রপাত হয়। এভাবে বাংলাদেশে বছরের পর বছর, দিনের পর দিন কত যে মহামূল্যবান ইস্যু হারিয়ে গেছে, চাপা পড়ে গেছে, তার পরিসংখ্যান, তার হিসাব আসলে নাই। ক্রিকেটের ক্ষেত্রেও এটা খুবই স্বাভাবিক, কারণ বাংলাদেশের ক্রিকেট তো আসলে বাংলাদেশের বাইরে না, বাংলাদেশ পরিমণ্ডলের মধ্যেই। এবং এখানটায় এই মুহূর্তে এমন একটা সিচুয়েশন তৈরি হয়েছে যেখানটায় একজন ভিলেন শেষ মুহূর্তে নায়ক বনে গেছেন, যেখানটা এমন একজন ক্যারেক্টার যিনি বাংলাদেশের ক্রিকেটকে, বাংলাদেশের কাঠামোকে, বাংলাদেশের ইউনিটিকে, বাংলাদেশের ড্রেসিং রুমকে, বাংলাদেশের স্বপ্নকে, বাংলাদেশের ক্রিকেটীয় তেজকে নষ্ট করেছেন, তার অ্যাপয়েন্টমেন্ট, তার সেকেন্ড টাইম অ্যাপয়েন্টমেন্টের পর কিন্তু তিনি পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের টানা দুই টেস্ট জয়, রাওয়ালপিন্ডির ইতিহাস হোয়াইট ওয়াশ করা, সবকিছু এমন একটা অবস্থায় চলে গেছে যেখানটায় তিনি যেন মহাতারকা বনে গেছেন, তার সকল অপকর্ম, অতীতের কুকীর্তিগুলো ঢাকা পড়ে গেছে। দেখুন, বাংলাদেশ কিন্তু গর্জে উঠেছে, স্টাইল বানিয়েছে, দুনিয়া কাঁপিয়েছে বাংলাদেশ, এবং স্টাইলটায় যেটা বাংলাদেশের গর্জন পুরো পৃথিবীময় ছড়িয়ে দিয়েছে, সেটার পেছনে মূল কারিগর হিসেবে ছিলেন কিন্তু এক ঝাঁক লোকাল কোচ। এবং সেই কোচদের নাম আপনারা আমাকে ট্রাস্ট করেন না, আমি মনে করেন চন্ডিকা হাথুরু সিং এর বিরোধী পক্ষ, আমাকে ট্রাস্ট করার দরকার নেই। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ক্রিকেট অপারেশনসের ম্যানেজার শাহরিয়ার নাফিস, তিনি কৃতজ্ঞতা দেখিয়ে একটা পোস্ট করেছিলেন এবং সেই পোস্টে তিনি কয়েকটা ডিপার্টমেন্ট এবং কিছু ব্যক্তির নাম উল্লেখ করেছেন যারা আসলে বাংলাদেশেরই অবিস্মরণীয় জয়ের পথে বড় অবদান রেখেছে। আমাকে ট্রাস্ট করার দরকার নেই। বাংলাদেশের এক্স ক্যাপ্টেন শাহরিয়ার নাফিস কি বলেছেন? Bangla Tigers, B C B, coaching staff ও ম্যানেজমেন্ট, যেখানটায় তিনি সোহেল ইসলামের নাম সবার আগে বলেছেন। আমি আমার প্রত্যেকটা কন্টেন্টে রিগার্ডিং the last series আমি সোহেল ইসলামকে, সোহেল ভাইকে আমি বারবার প্রেস করার চেষ্টা করেছি।
তিনি সবসময় আসলে সিনারির বাইরে থাকতে চান। তিনি বলেছেন সোহেল ইসলামের কথা, মিজানুর রহমান বাবুল ভাই আমাদের, Tarek Aziz Khan pace bowling coach, Ashikur Rahman Majumdar, Mir Iftekharul Islam, Delwar Hossain Siva, Joy Biswas, Shaon Jahan, Manjurul Islam Manju সাবেক পেসার, বুলবুল বাশার অ্যাডমিনে তিনি কাজ করেন, কাজী বুলান। বাংলাদেশ দলের আজকের বিজয়ের পেছনে আপনাদের অবদান অপরিসীম, আপনাদের অনেক অনেক অভিনন্দন। এই মানুষগুলো আসলে কাজ করেছে। চন্ডিকা হাথুরুসিংহে যখন বাংলাদেশের টেস্ট দলটা প্রিপারেশন নিচ্ছিল, আমি আবার অনুরোধ করবো আমার এই আলোচনাটা একটু শোনার জন্য, ঠিক তখন তিনি প্রায় পাঁচ সপ্তাহের ছুটিতে ছিলেন। পাঁচ সপ্তাহ, five weeks, thirty five days. দুই তারিখে গেল মাসে তিনি যখন জয়েন করেন, এরপর তিনি দলকে কোচিং করাতে পারেন নাই, কারণ দেশের পরিস্থিতি খারাপ ছিল, তিনি অস্ট্রেলিয়ান নাগরিক, সেখান থেকে তার বাইরে চলাচল, মুভমেন্ট এসব নিয়ে অনেক নিষেধাজ্ঞা টিষেধাজ্ঞা ছিল, কিন্তু আগে কিন্তু তিনি আসেন নাই। মুমিনুল হক সৌরভ কোথায় প্রিপারেশনটা নিয়েছে বলেন তো? তার তো একটা বড় অবদান ছিল। এই যে গতকাল বাংলাদেশ জিতলো, সেখানটায় নাজমুল শান্তর সাথে ফিফটি সেভেন রানসের একটা পার্টনারশিপ ছিল। আগের টেস্টে তিনি ফিফটি করেছিলেন। কোথায় প্রিপারেশন নিয়েছেন? আমার প্রশ্ন, চন্ডিকা হাথুরুসিংহে কি তার সাথে ছিলেন কোথাও? সাদমান ইসলাম অনিক প্রথম টেস্টে নাইনটি থ্রি, সেকেন্ড টেস্টে ফিফটি এইট রানসের যে পার্টনারশিপটা সেকেন্ড ইনিংসে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল, সেখানটায় তার একটা রোল ছিল। বাংলাদেশ ফোর্থ ইনিংসে ব্যাট করছে, সেখানটায় ওপেনিংয়ে যদি আটান্ন রানে পার্টনারশিপ হয় একশো পঁচাশি চেস করতে গিয়ে, ডেফিনেটলি এটা খুব স্টিডি একটা অবস্থা। কোনোভাবে কি চন্ডিকা হাথুরুসিংহে আশপাশে ছিলেন? তিনি টেস্ট খেলতে নেমেছেন আড়াই বছর পর ভাই, ট্রাস্ট করুন, আড়াই বছর পর পরিসংখ্যান দেখে আসুন। মুশফিকুর রহিম, চন্ডিকা হাথুরুসিংহে পঁয়ত্রিশ দিন পর, টি টোয়েন্টি বিশ্বকাপ শেষে পঁয়ত্রিশ দিন পর বাংলাদেশে আসার আগ পর্যন্ত মুশফিকের সাথে তার কোনো ধরনের কোনো আলোচনা ছিল না, কারণ মুশফিক টেস্ট সেট আপের ক্রিকেটার, টি টোয়েন্টিতে তিনি ছিলেনই না। টেস্ট প্রিপারেশন মুশফিক যতটুকু নিয়েছেন নিজের মতো করে নিয়েছেন, আর যে কোচিং স্টাফদের কথা বললাম তারা সহযোগিতা করেছেন। ওয়ান নাইনটি ওয়ান, যে ম্যাচটা বাংলাদেশ জিতে অবিস্মরণীয় একটা মুহূর্তের জন্ম দিল, যেই গর্জন পুরো পৃথিবী শুনল, স্টাইল বানিয়ে বাংলাদেশ দল যে গর্জনটা পুরো পৃথিবীকে শোনালো, সেখানটায় অপরাজিত দুই ব্যাটার মুশফিক এন্ড সাকিব। মেহেদী হাসান মিরাজ কি করেছেন আর কি করেন নাই, সবই করেছেন। ম্যান অফ the series হয়েছেন, যে মানুষটা সবচেয়ে বেশি কষ্ট পেয়েছে, যে মানুষের পরিবার সবচেয়ে বেশি কষ্ট পেয়েছে বৈষম্য বিরোধী আন্দোলনে, সেই শহীদের পাশে তিনি দাঁড়ানোর চেষ্টা করেছেন তার টুর্নামেন্ট সেরার পুরস্কারের অর্থের পুরোটা দান করে। অর্থ বড় ব্যাপার না, মেহেদী হাসান মিরাজের কলিজাটা অনেক বড়, আর অনেক কিছু করারও তার ক্ষমতা রয়েছে, করবেন তিনি। আমি চিনি তাকে, আমার ছোট ভাই। কখনো কি কোনোভাবে চন্ডিকা হাথুরু সিং এর গুড লিস্টের ক্রিকেটার তিনি ছিলেন? নাহিদ রানা আন্তর্জাতিক ক্রিকেটে খেলেনি শুধু টেস্ট, চন্ডিকা হাথুরু সিং এর টেস্ট টিমের প্রিপারেশনের আগে পঁয়ত্রিশ দিনের ছুটিতে নাই তিনি, একশো বান্ন কিলোমিটার গতিতে বল করেছেন, ধসিয়ে দিয়েছেন পাকিস্তানের ব্যাটারদের। চন্ডিকা হাথুরু সিং এর অবদানটা কোথায়? এই যে বাংলাদেশ দলের এই ক্রিকেটাররা কেউ ব্যাটে কেউ বলে পুরো দলটাকে দলীয়ভাবে টেনে তুললেন, মুশফিকুর রহিম, মেহেদী হাসান মিরাজ, সাদমান ইসলাম অনিক, নাহিদ রানা, মেহেদী হাসান মিরাজ, যে নামগুলোর কথা আমি বললাম, যে নামগুলো আমি এই মুহূর্তে পয়েন্ট আউট করলাম, এই ক্রিকেটাররাই তো বাংলাদেশকে জিতিয়েছে। আজকে মেহেদী হাসান মিরাজ যদি মুশফিকের সাথে প্রথম টেস্টে ওই পার্টনারশিপটা না করতেন, তাহলে বাংলাদেশ দল লিড না পায়। চারশো আটচল্লিশে ডিক্লেয়ার করার পর পাকিস্তান যখন বাংলাদেশকে এক দুই দিনে হারিয়ে দেবে টাইপের একটা মুডে চলে গিয়েছিল, তখন সেই পার্টনারশিপে Mehedi Hasan Miraz seventy seven add করেন। পরের টেস্টে তিনি আটাত্তর রান করলেন লিটন কুমার দাসের সাথে, অসাধারণ পার্টনারশিপ, রেকর্ড পার্টনারশিপ। বাংলাদেশ দল ছাব্বিশে ছয়টা চলে যাবার পর ঘুরে দাঁড়ালো, পাঁচ উইকেট নিয়েছেন, ফাইফার পেয়েছেন ক্যারিয়ারে টেন্থ টাইম। সাদমানের কথা, সেঞ্চুরি বঞ্চিত হয়েছেন, মন খারাপ, কিন্তু ভেঙে পড়েন নাই। মুশফিকের ডাবল সেঞ্চুরি হয় নাই, কিন্তু বাংলাদেশ জিতেছে, তিনি তখন ক্রিজে ছিলেন। Nahid Rana man of the match বা টুর্নামেন্টের সেরা হতে পারেন নাই ঠিকই, কিন্তু বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে সবচেয়ে দ্রুত গতির ডেলিভারিটা তিনি করেছেন টেস্ট সেট আপের ক্রিকেটার। এই ক্রিকেটাররাই বাংলাদেশকে জিতিয়েছে এবং তাদেরকে যখন বাংলাদেশ টি টোয়েন্টি নিয়ে প্রিপেয়ার ছিল, খেলছিল, ব্যস্ত ছিল, যখন বাংলাদেশ দলটার টেস্ট প্রিপারেশনের জায়গায় যার রোলটা সবচেয়ে বেশি ক্লিনিক্যাল হওয়ার কথা ছিল, সেই হেড কোচ অ্যাবসেন্ট ছিল, তখন তাদের তৈরি করেছেন সোহেল ইসলামরা, মঞ্জুরুল ইসলাম মঞ্জুরা, তারেক আজিজ খানরা, মিজানুর রহমান বাবুল এবং অন্যরা। Hats off to them. অতীত অপকর্মের কারিগর যেন বাংলাদেশের এই সাফল্যের হুট করে নায়ক বনে না গিয়ে চাকরিটা বাঁচিয়ে না ফেলেন। এটা যদি হয় তাহলে তৃতীয় টানা তৃতীয় আইসিসি ইভেন্টে ভরাডুবি কিন্তু অপেক্ষায় আছে। সবাই ভালো থাকবেন।